রাধে রাধে। ওই দিদিটা তোমার ভিডিও রোজ দেখে। গৌরাঙ্গি।
তো আমরা এখন ঝুলায় ঝুলছি গৌরাঙ্গিকে নিয়ে। গৌরাঙ্গি।
শাক ভাজা, লাউয়ের সবজি।
চলো উঠো, গাড়িতে উঠো। অনেকদিন পর আবার দামোদর সুন্দর করে সাজলো। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে গৌরাঙ্গীকে নিয়ে আমরা যাচ্ছি কোথায় আপনারা দেখতে পাবেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের আমাদের প্রতি এতটুকু শ্রদ্ধা, তো এটা হয়তো কোনো জন্মে আশা করতে পারিনি যে ভগবানের ভক্তি করলে মানুষ যে কতটুকু ভালোবাসা দেয়, অতটা শ্রদ্ধা করে। তো এটা আজকে কিছুটা তুলে ধরার প্রয়াস করব। তো চলুন আমরা যাই আগে, গৌরাঙ্গীকে একজন ভক্ত দিক দেখার জন্য প্রয়াস করছে, তো ওখান থেকে ঘুরে এসে রাধা দামোদরকে দর্শন করাবো। হরি বল। আ যাও। কোথায় যাচ্ছ তুমি গৌরাঙ্গি? কোথায় যাচ্ছ? তো রেডি হয়ে যাচ্ছ কোথায়? আচ্ছা, ঘুমনে যাবে?
হ্যাঁ।
আচ্ছা চলো উঠো, গাড়িতে উঠো। কেন গাড়িটা স্টার্ট করো, করো করো। তো ফাইনালি স্টার্ট করলো গৌরাঙ্গি, এখন গাড়ি চালানো হবে। চালাও, কি করে চালায়? চালাও চালাও।
রাধে রাধে। এই দিদিটা তোমার ভিডিও রোজ দেখে। গৌরাঙ্গি।
কোথা থেকে আলাম?
এই দাদার ভিডিও, মানে প্রভুর ভিডিও আমি রোজই দেখি। দিয়ে প্রভু আপনার মনে আছে আমি 1500 টাকা আপনাকে দিয়েছিলাম শান্তিপুরের মাতাজি?
হ্যাঁ হ্যাঁ।
ওখানকার এইটা আমি সেই আর এই মাতাজিরা হচ্ছে আমাদের ইস্কনে।
আচ্ছা, রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই মাতাজি প্রভু, এই আমরা সব এই সঙ্গে, আর ইনি হচ্ছেন মানে বলো মাতাজি
রূপানুগা গৌড়ীয় মঠের প্রভু, ওনাদের এখানেই আমরা উঠেছি।
আচ্ছা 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 আচ্ছা,
রাজা গৌরাঙ্গি। আর জয়।
এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো আপনারা কি প্রথম বৃন্দাবনে এসেছেন নাকি?
না, গত বছরও দোলে এসেছি, কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
আচ্ছা,
প্রতি বছরই দোলে আসি আমরা।
হ্যাঁ,
তো আপনারা কি গ্রুপে এসেছেন? গ্রুপ?
হ্যাঁ, আমরা প্রতি বছর গ্রুপে আসি।
প্রতি বছরই আমরা এই মাতাজির সাথে ইস্কন থেকে আসি দোলে, দিয়ে এই চলছে।
আচ্ছা
এই বছরে এসেছি আমরা। কবে এসেছি মাতাজি? 12 তারিখ, 13 তারিখ
13 তারিখ।
আচ্ছা,
পৌঁছেছি, কালকে ট্রেনে উঠবো।
কালকে চলে যাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ মাতাজি তুমি দাও
ধরে রেখেছি, উনি ভিডিও করছে তাই।
গৌরাঙ্গির হাতে দাও।
তো আপনারা কি সঙ্গে একসঙ্গে সবাই?
গৌরাঙ্গি
সবাই একসঙ্গে ওর বাবার হাতেই দিই।
গৌরাঙ্গিকে রোজ আমরা দেখি, কত কিছু কথা বলে শুনি।
মাতাজি কার হাতে দেবো?
কালকে ভিডিও দেখছিলাম, বৃষ্টিতে ভিজছিলে, বাইরে হাওয়া খাচ্ছিলে। হ্যাঁ গৌরাঙ্গি, গৌরাঙ্গির হাতে, গৌরাঙ্গি তুমি
গৌরাঙ্গের হাতে দিয়ে দেন, গৌরাঙ্গের হাতে দিয়ে দেন।
না গৌরাঙ্গি, তুমি ভগবানের সেবা করবে, দামোদরের সেবা।
নাও, তোমার দামোদরের সেবা দেবে। গৌরাঙ্গি
আমি তো চার জোড়ি নিলাম ও মাতাজি।
আম দাও।
নৌকাতে উঠে ঘুরেছেন নাকি সবাই?
হ্যাঁ নৌকায় উঠলাম, এই নামলাম চিলঘাটের থেকে।
তো আমরা এখন ঝুলায় ঝুলছি গৌরাঙ্গীকে নিয়ে। গৌরাঙ্গী ঝুলায় ঝুলছ? হ্যাঁ, হরি বল, রাধে রাধে, হরি বল। গৌরাঙ্গী ভালো লাগছে ঝুলে? হ্যাঁ।
রাধে রাধে। তো ফাইনালি ঘরে চলে আসলাম দেখা করে। তো এ দেখুন আজকে রান্না কি করেছে। আজকে মহাপ্রসাদ হয়েছে ইঁচড়ের সবজি, তারপর এখানে মিক্স সবজি, শাক আর তেঁতুলের চাটনি। এগুলো আজকে মহাপ্রসাদ। মহাপ্রসাদ কি যে শশা রয়েছে, শশা, বিট লবণ জি। রাধে রাধে। তো আজকে খুব সুন্দর সেজেছে দামোদর। জয় হোক রাজ মহারাজ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। তো অনেকদিন পর আবার দামোদর সুন্দর করে সাজলো। তো এখন গরম পড়ে যাচ্ছে ধীরে ধীরে, এখনো কিন্তু গরম পড়েনি। রাত্রেবেলা আমরা কিন্তু কম্বল দিয়ে শুই। আপনারা হয়তো শুনলে হাসবেন, বৃন্দাবনের ঠান্ডা ওই অন্যরকম ঠান্ডা। যখন কলকাতায় ঠান্ডা পড়ে তখন এখানে তো গরম গরম থাকে, মানে অনেকটাই ডিফারেন্স। হ্যাঁ, তো এখন আমরা রাত্রেবেলা কম্বল দিয়ে শুইতে হচ্ছে। কদিন পরে পাখা চলবে আর কি, এখনো পাখা চালানো হয়নি ফাইনালি। তো দেখুন রাধা দামোদরকে দর্শন করুন। বাইরে তো খুবই রোদ, আপনারা দেখতে পেলেন বাইরের ওয়েদার। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে, রাধা রানী কি জয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন ভগবানের নিত্য দর্শন করতে পারবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ দামোদরের সিঙ্গার গিফট করতে চান, নিত্য সেবা দিতে চান, ফুল বাংলা, এখন তো ফুল বাংলা সিজন এসেছে, এখন তো প্রায় ফুল বাংলা হবে। তো আপনারা যদি কেউ ফুল বাংলা, তারপর নতুন সিঙ্গার, জুয়েলার্স, রাজভোগ ভগবানকে অফার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর আপনাদের নাম গোত্র পাঠিয়ে দিবেন এই নাম্বারে সেবা করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কেননা আপনাদের নাম দ্বারাই ভগবানের কে নিবেদন করা হবে, তাতে আপনাদের কল্যাণ হবে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি। গৌরাঙ্গি তুমি খাবে না? তুমি আসন নিয়ে বসতে যাও, চলো। তো গৌরাঙ্গি তো এখানে খেলা করছে, আর এই যে একজন এখানে শুয়ে আছে। হ্যাঁ, খাবে নাকি? হ্যাঁ, তো উঠো, 2টা বেজে গেছে, খাওয়ার টাইমে খেয়ে নাও, তাহলে হজম হয়ে যাবে। ও টাইমে খেতে গেলে কিন্তু অসুবিধা হয়। গৌরাঙ্গি চলো চলো খাবে, চলো জলদি চলো। শুনো গৌরাঙ্গি, যাও যাও থালা নিয়ে বসো। মাম গৌরাঙ্গি, মামিকে বলো খাবে কিনা, দেখো প্রসাদ খাবে কিনা। মামি को बुलाओ, जल्दी बुलाओ। गौरांगी तुम चलो, तुम मम्मी খাবে না খালে না খেলে, তুমি চলো, তুমি খেয়ে নাও, আসো, যাও উঠে আসো, আসো, যাও থালা নিয়ে আসো, যাও।
গ্লাস নিয়ে এসো, গ্লাস। এদিকে চলে আসো, তোমার গ্লাস নিয়ে কোথায় ফেলে দাও জল খেয়ে? হুম, না ধুইতে হবে না, তুমি চলে আসো, আমি ধুয়ে নিই। বসো। তুমি নিজে নিজে নিয়ে খেতে পারবে? তুমি নিজে নিয়ে নাও, যাও নিয়ে খাও। তুমি নিজে নিজে নিয়ে খাও। কি তোমার থালা নিয়ে এসো, তো মাম্মির জন্য একটা থালা নিয়ে আসো। তো মাম্মির জন্য একটা আসন দাও, মাম্মির একটা আসন দাও। মাম্মির একটা আসন দাও। হ্যাঁ বিছিয়ে দাও। ঠিক আছে, বসো এবার। কি শরীর কি ভালো নেই নাকি? হুম।
শরীর ভালো নেই, সকাল থেকে রান্না করছি, খুব কোমরে যন্ত্রণা হচ্ছে, আমরা শুয়ে পড়েছিলাম, এখন ভোগ হয়ে গেছে, এখন খাচ্ছি শাক ভাজা, লাউয়ের সবজি, শাক ভাজা, লাউয়ের সবজি, এঁচোড়ের সবজি, চাটনি, শসা। এই আজকে ভোগ রান্না হয়েছে। এখন খাই, জোর খিদে পেয়ে গেছে, কত বেলা হয়ে গেছে আজকে, ভোগ লাগতে লাগতে।